আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি সালাতুল হাজত নামাজ কিভাবে পড়তে হয়, সালাতুল হাজত নামাজ কি, এই সালাতুল হাজত নামাজ, এই নামাজটা হলো আশা পূরণের নামাজ। সালাতুল হাজত নামাজ বিশ্বের এমন কোনো মানুষ নেই যে কারো মনের আশা নেই বা আশা পূরণ হওয়ার আশা প্রত্যেকটা মানুষেরই আছে। যে চাওয়া পাওয়া এটা প্রত্যেকটা মানুষেরই একটা দিলের তামান্না। তো এই যে সালাতুল হাজত নামাজ আমরা কখন পড়ব, সালাতুল হাজত নামাজ কিভাবে আদায় করব, এই সালাতুল হাজত নামাজ হলো একটা খুবই একটা গুরুত্বপূর্ণ নামাজ, বা এটা ফরজও নয় বা এটা সুন্নতে মুআক্কাদাও নয়। এই নামাজটা হলো একটা নফল ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মনের আশা নিয়ে যখন নামাজ, এই সালাতুল হাজত নামাজ আদায় করতেন, সালাতুল হাজত নামাজ পড়ে যদি আল্লাহ তাআলার কাছে যদি চাওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে তোমরা সালাত এবং ধৈর্য সবরের মাধ্যমে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের মনের আশা পূরণ করব। তো মূলত বিষয় যে নামাজটা আমরা কখন কিভাবে আদায় করব, কিভাবে নামাজটা পড়ব, তো এই নামাজ আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালে দেখিয়ে দেবো। তো প্রত্যেক মুসলমান ভাই, নর নারী, প্রত্যেক মুসলমান ভাই ও বাবজি বা মা এবং বোনেরা সকলেই পড়তে পারেন এই নামাজ, সবার সকলেরই জন্য। যখন কোনো মনের <clears throat> আশা মনের মধ্যে আসবে যে আমার এই জিনিসটা হলে ভালো হতো, কোনো মানুষের কাছে হাত পাতবেন না, কোনো মানুষের কাছে চাইবেন না, চাইবেন একদম কার কাছে, একদম সরাসরি ইনডাইরেক্ট আল্লাহ তাআলার কাছে চান। আর এই সালাত নামাজ যখন আদায় করবেন, পরিপূর্ণভাবে সহি শুদ্ধভাবে অজু গোসল অজু করে নেবেন। অজু করার পর এই নামাজটা সহিভাবে আদায় করবেন। তো কিভাবে আদায় করবেন, যে নামাজের মধ্যে কোনো সূরা কি কোনো নিয়ম নীতি আছে না? আপনি নামাজ পড়বেন যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। এই নামাজটা যে কোনো সূরা দিয়ে হবে। নামাজ যেমন আমি যেভাবে নামাজ পড়ি সেইভাবে নামাজ পড়বো। তবে হ্যাঁ, কয় রাকাত? এই নামাজটা হলো দুই রাকাত, চার রাকাত নয়, তিন রাকাত নয়। এই নামাজটা হলো দুই রাকাত নামাজ হবে, দুই রাকাতে সালাম ফিরবেন। তো কিভাবে পড়তে হবে, কিভাবে নিয়ম, এটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালে দেখিয়ে দেবো। তো এই ভিডিওটা দেখানোর আগে সকলের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আমার এই ভিডিওটা এখন যারাই দেখছেন সকলকে বলবো এই ভিডিওটা পড়াটাই দেখবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না। যদি স্কিপ করে চলে যান তাহলে বুঝতে পারবেন না যে কিভাবে আমি নামাজটা পড়ছি, কিভাবে আমি নামাজটা পড়ে দেখাচ্ছি আপনাদেরকে। একদম আমি নামাজ যেভাবে পড়তে হয় সেভাবে আমি নামাজ আদায় করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আল্লাহ তাআলা সকল মুসলমান ভাই ও বোনদের আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতুল হাজত নামাজ পড়ে সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ তাআলার কাছে চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মনের আশা পূরণ করুক। সকলেই কমেন্টে লিখবেন আমিন। তো চলুন বেশি কথা আমি না বাড়িয়ে যে নামাজের নিয়মটা প্র্যাকটিক্যাল আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে সকলে একটু দেখবেন। তো চলো, এই যে সর্বপ্রথম আমি কিবলার দিকে দাঁড়িয়ে গেলাম। কিবলার দিকে দাঁড়িয়ে যাওয়ার পর আমি বাংলাতে নিয়ত করে নিলাম। বাংলায় নিয়ত কিভাবে হবে, যে কেউ যদি আরবিতে জানেন আরবিতে করবেন। তবে নামাজের নিয়ত নাওয়াইতুয়ান নাওয়াইতুয়ান এটা কিন্তু কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। আমি নামাজ পড়ছি, এই সালাতুল হাজাত নামাজ পড়ছি আল্লাহর রস্তে কিবলার দিকে মুখ করে আল্লাহু আকবার, এইভাবে বাংলায় নিয়ত করে নিলেন, এইভাবে হাত বেঁধে দাঁড়িয়ে গেলেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আল্লাহু আকবার। এবার আমি পড়ব সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটা আমি জোরে পড়লাম, তো আপনারা প্রত্যেকেই মনে মনে পড়বেন। মনে মনে পড়ার পর এবার আমাকে কি করতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা মনে মনে হবে। তো এরপর আমি আবার পড়ব কি, সূরায়ে ফাতিহা। দেখুন আমি সূরায়ে ফাতিহা পড়ছি, সহি শুদ্ধভাবে পড়বেন। সহিভাবে পড়লে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন আর আপনার মনের চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। তো চলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে আবার যে কোনো আমি সূরা দিয়ে আমি নামাজটা শেষ করতে পারি। আমি দেখুন আপনাদেরকে বোঝানোর জন্য সূরায়ে মাউন দিয়ে শুরু করছি। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। আমি এবার রুকু রুকু করেছি। দেখুন রুকু আমার দুই পা স্ট্রেট থাকবে কিবলার দিকে, আর আমার মাথা থাকবে স্ট্রেট, কোমর থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট থাকবে। কারো মাথা থাকে এইভাবে, কারো বেশি ঝুঁকে যায়, কিন্তু না, একদম স্ট্রেট থাকবে, এইভাবে মাথা একদম এইভাবে থাকবে। তারপর আমি কি করব, রুকুর তাসবিহ আদায় করব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। এই যে আমার সেজদার সময় আমার এই দুই হাত খুব যেন বেশি চওড়া না হয়ে যায়, ফাঁক না হয়ে যায়, এই দুটো আঙুল এইভাবে এর এর মাঝ বরাবর নাকের ডগ থাকবে এইভাবে। তারপরে আমি আবার সাজদার তাসবিহ আদায় করব। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। তারপর আবার যে সাজদার মাঝখানে যে দোয়াটা আছে আমাদের প্রত্যেকেরই জানা আছে, এই দোয়াটা পড়বেন। তারপর আমি আবার দ্বিতীয় সাজদা করব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। চলুন আবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম মনে মনে পড়বেন। তো চলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরপর আবার বিসমিল্লাহ বলবেন মনে মনে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। তারপরে নামাজে ফরজ নামাজ যখন আমরা পড়ি, যেভাবে আত্তাহিয়াত পড়ি, যেভাবে দোয়ায়ে মাসুরা, যেভাবে দরুদ শরীফ পড়ি, দোয়ায়ে মাসুরা যেভাবে পড়ে আমরা সালাম ফিরি, ওইভাবেই পড়বো। তো আমি আপনাদেরকে চলুন দেখিয়ে দিচ্ছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এরপর আবার আঙুলটা উত্তোলন হবে যে সময় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আঙুল নেমে যাবে। এরপর আবার আমাকে কি করতে হবে? দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম যেটাকে বলা হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আবার দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। চলুন এবার সালাম ফিরবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপর আল্লাহু আকবার, তারপরে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। এরপর আপনার মনের চাওয়া পাওয়া যা কিছু আছে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান, অতি অবশ্যই আমার আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আল্লাহ বলেন যে ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার কাছে চাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি অতি অবশ্যই দেব। কিন্তু আমরা মনে করি মনে সন্দেহ রেখে যদি কেউ চান আল্লাহ তাআলা কিন্তু দেবেন না। মনের মধ্যে ইয়াকিন বিশ্বাস রেখে যে অতি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেবেন, তো আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দান করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহ তাআলার কাছে চাওয়া পাওয়ার সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মিটিয়ে দিন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাইরা আমার এই ভিডিওটা পুরা সকলেই দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।